মাগুরায় যৌন নির্যাতনের শিকার আট বছর বয়সী শিশু আসিয়াকে নিয়ে গান গাইলেন জনপ্রিয় সঙ্গীত পরিচালক ও কণ্ঠশিল্পী বাপ্পা মজুমদার। মাগুরার ফুল শিরোনামের গানটি লিখেছেন এবং সুর দিয়েছেন স্বনামধন্য কবি, গীতিকার ও সুরকার mahbubul khalid. হৃদয়স্পর্শী গানটিতে বাপ্পা মজুমদারের সঙ্গে কণ্ঠ মিলিয়েছেন এক ঝাঁক তরুণ শিল্পী। বোনের বাড়ি বেড়াতে এসে শিশু আসিয়া গত পাঁচ মার্চ মাগুরা শহরের নিজ নান্দুয়ালি মাঠপাড়া গ্রামে যৌন নির্যাতনের শিকার হয়ে গুরুতর অসুস্থ হয়। পরে চিকিৎসাধীন অবস্থায় গত তেরো মার্চ ঢাকা সম্মিলিত সামরিক হাসপাতালে তার মৃত্যু ঘটে। এ ঘটনার প্রতিবাদে এবং আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে মাগুরা সহ সারা দেশে ব্যাপক আন্দোলন শুরু হয়। শিশু আসিয়াকে নিয়ে অশ্রুসিক্ত হয়ে ওঠে প্রতিটি সচেতন মানুষের হৃদয়। মাত্র আট বছর বয়সী শিশুর প্রতি এমন ভয়াবহ নির্যাতন ও তার করুণ মৃত্যুর ঘটনায় মর্মাহত হন মানবদরদী কবি, গীতিকার ও সুরকার mahbubul khalid. তিনি এ ঘটনার প্রতিবাদে মাগুরার ফুল শিরোনামের হৃদয়স্পর্শী একটি গান রচনা ও সুরারোপ করেন। ভবিষ্যতে যাতে এ ধরনের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে সেজন্য মানুষকে সচেতন করার উদ্দেশ্যে এ গানটি লেখা। মাগুরার সেই শিশু আসিয়া সহ নির্যাতিত সকল পরিবারের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে এই গানের মাধ্যমে আহ্বান জানানো হয়েছে। সম্প্রতি গানটির ভয়েস রেকর্ডিং ও মিক্স মাস্টারিং সহ অডিওর সব কাজ সম্পন্ন হয়েছে। গানটির সঙ্গীতায়োজনে ছিলেন শেখ পুলক ও রোমান রহমান। চন্দন রায় চৌধুরীর পরিচালনায় গানটির একটি মিউজিক ভিডিও নির্মাণ করা হচ্ছে। এতে মূল শিল্পী বাপ্পা মজুমদারের সঙ্গে কণ্ঠ দিয়েছেন মৌটুসী খান, মৌলি মজুমদার এবং মৌমিতা বড়ুয়া। স্বনামধন্য কবি, গীতিকার ও সুরকার mahbubul khalid সমসাময়িক বিভিন্ন বিষয় নিয়ে গান লিখে থাকেন। ইতিমধ্যেই তার লেখা পাঁচ শতাধিক গান khalid sangeet website W W W dot khalid sangeet dot কমে প্রকাশিত হয়েছে। বেশিরভাগ গানে গীতিকার নিজেই সুরারোপ করেছেন। মাহবুবুল খালিদের লেখা এ ধরনের সচেতনতামূলক প্রতিবাদী আরও অনেক গান রয়েছে। নির্যাতিত ও হত্যার শিকার মানুষদের নিয়ে তার লেখা গানের মধ্যে রয়েছে ফেলানি, আদুরি ইত্যাদি।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।